হিন্দুস্তানের জমিন আজ তো দুশো বছর একশো বছর ইরা এসেছে, দুশো বছর আগে আমাদেরই বাপ দাদারা ছিল না ছিল না বলেন না? বাদশাহী কারা করে? বাদশাহ শাহজাহান করেছে না করে? আকবর করেছে না করে না? ইলতুৎমিশ করেছে না করেনি? যাতা বাদশা নয়, এক একটা বাদশা এক একটা আল্লাহর ওলি, এক একটা আল্লাহর ওলি। সুলতান ইলতুৎমিশের জানা যায় বলছে স্বয়ং আসমানি ফারিস্তারা হিন্দুস্তানের জমিনে আগমন করে নিয়েছিল। আরো জোরে হয় না? গোটা পৃথিবীর জমিন তো মুসলমানদের। অতএব ইতিহাস এটাই প্রমাণ করে দেয়, এটাই প্রমাণ করে দেয় উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের বাপদাদারা হিন্দুস্তানের জমিনে একবার উঠে দাঁড়িয়েছিল, একবার উঠে দাঁড়িয়েছিল, হিন্দুস্তানের জমিন স্বাধীন হয়েছিল, আবারও উঠে দাঁড়াবে, হিন্দুস্তানে কালেমার পতাকা উড়ে যাবে। আরো জোরে হয় না? রাজি আছেন তো? এ কথা বলে রাজি আছেন তো? তাকবীর দেন দেখি, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। পৃথিবীর জমিন, গোটা পৃথিবীর জমিন আমি আল্লাহ নিয়ামত দিয়ে ভরপুর করেছি, কিন্তু আমিনাল লালের বলা হয়ে গেছে আমার নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত আমি আল্লাহ আমিনাল লালকে করে দিয়েছি। সেই নবী আল্লাহ আমাকে দান করেছে, সেই নবী আল্লাহ আপনাদের এখানেও দান করেছে। যুগে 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 অনেক নবী এসেছে, অনেক রসুল এসেছে। আল্লাহ মুসা নবীকে তওরাত দান করেছে, আল্লাহ দাউদ নবীকে জবুর দান করেছে, ঈসা নবীকে ইনজিল দান করেছে। কোন কিতাবে আল্লাহ বলেন যে আমি আল্লাহর দিন কমপ্লিট করে দিলাম, কিন্তু আমিনাল লালকে আল্লাহ কোরআন দান করেছে। ওই কোরআনে আল্লাহ করে দিলে আমি আল্লাহ ইসলামটা কমপ্লিট করে দিয়েছি। অতএব সেই নবী আল্লাহ আমাদের দান করেছে। পরিষ্কার কথা, মদিনাওয়ালার দরবারে চলে যান, আল্লাহ হুজুরের ইজ্জত, হুজুরের রুতবা, হুজুরের হাইসাতকে আমার আল্লাহ আলা করে দিয়েছে। একবার জোরে বলেন, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক আমাদেরকে ওয়াজের মজলিসে জান্নাতের বাগানে আমিন আল্লাহের গোলাম করে বসিয়েছে, রাহমাতুল লিল আলামিনের গোলাম করে বসিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, কোন নবীর কথা বলি, কোন রাসূলের কথা বলি, কোন আমিন আল্লাহের কথা বলি, যাও চলে যাও চলে যাও তোমার মদিনাওয়ালার দরবারে চলে যাও, যাও চলে যাও চলে যাও আমিন আল্লাহের দরবারে চলে যাও, যাও চলে যাও চলে যাও রাহমাতুল লিল আলামিনের দরবারে চলে যাও। ও মুসলমান, শোনো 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 শোনো, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা, তোমার মদিনাওয়ালা দুনিয়ার জমিনে আগমন করে নাই, দুনিয়ার জমিনে আসে নাই। ওই সময়ে আবু বাক্কার শুধু আবু বাক্কার ছিল, ওমর শুধু ওমর ছিল, ওসমান শুধু ওসমান ছিল, আলী, শুধু আলী ছিল, কিন্তু যখনই আমিন আল্লাহের দরবারে চলে গেছে, রহমাতাল লিল আলামিনের দরবারে চলে গেছে, আল্লাহ আবু বকরকে সিদ্দিক করে দিয়েছে, ওমরকে ফারুক করে দিয়েছে, ওসমানকে জ্ঞানী করে দিয়েছে, মাওলাকে আলী করে দিয়েছে। ও মুসলমান শোনো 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 শোনো, যাও চলে যাও চলে যাও, খবর নিয়ে দেখে যাও, ওই খাজা মাইনুদ্দিন, ওই খাজা মাইনুদ্দিন আমিন আল্লাহর দরবারে চলে গিয়েছিল। আল্লাহ খাজা মাইনুদ্দিনকে হিন্দুস্তানের বাদশা করে দিয়েছে। ফুরফুরার আবু বকর মদিনাওয়ালার দরবারে চলে গিয়েছিল। আল্লাহ আবু বকরকে জামানার মুজাদ্দিদ করে ফুরফুরা জমিনে আমার আল্লাহ শুইয়ে রেখেছে। যাও খবর নিয়ে দেখো না, আবু বকর নবী নবী করেছিল, আল্লাহ আবু বকরকে মুজাদ্দিদ করে দিয়েছে। কেউ নামাজ পড়ে পড়ে কেউ জান্নাতে যেতে পারবে না, নামাজ পড়ে পড়ে কেউ জান্নাতে যেতে পারবে না, রোজা রেখে রেখে জান্নাতে যেতে পারবে না। কারণ এটা তৈরি করবে, এটাকে তৈরি করবেন। এই গ্রামে টিনের চাল, অ্যালবেস্টারের চাল, খড়ের চালে শুয়ে থাকবে, মদিনাওয়ালাকে আল্লাহ তোমার দরবারে হাজির করে দেবে। এটা তৈরি করে। আমি আরেকটুখানি আপনাদের খুলে বলছি, বাপের সম্পত্তি ছেলে নেবে, বাপের সাথে কোনো কানেকশন নেই, বাপের সাথে কোনো কানেকশন নেই। ও এখন কোর্টে গেছে, কোথায় গেছে? কোর্টে গেছে। বলছে আমি ফারায়েজ অনুযায়ী জায়গা জমি লোক, বাপের সাথে সম্পর্ক নেই, বাপের জায়গা জমি নেবে। শুনতে পাচ্ছেন আপনারা? কিন্তু যখনই চলে গেছে, বাপ যে রাতারাতি জায়গা জমি সব বিক্রি করে ফেলেছে, ছেলের জ্ঞান নেই। আর যদি বাপের সাথে যদি সম্পর্ক যদি থাকতো, কোর্ট রেখে দিয়ে যাব, তুমি চাইলেও তোমার বাপ দিয়ে দিত, না চাইলেও তোমার বাপ অটোমেটিক তোমার নামে করে দিত। এটাই তো অঙ্ক। ঠিক জান্নাতের মালিক আল্লাহ আমিনা লালকে করেছে, জান্নাতের মালিক আল্লাহ হুজুরকে করে যাতে রাসূলুল্লাহ দরবারে চলে যাও, জান্নাত আল্লাহ তোমার কদমে ফেলে দেবে। একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। অতএব আল্লাহ আমাদের হুজুর দান করেছে, আল্লাহ আমাদের এখানে আমিনা লাল দান করেছে। আমি অন্য কিচ্ছু আলোচনা না, একটু হুজুরের কথা বলবো, আপনারা শুনবেন তো? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবী উম্মত উম্মতিরা, আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে যুগে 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 আল্লাহ নবী পাঠাতে শুরু করেছে, রাসূল পাঠাতে শুরু করেছে, পয়গম্বর পাঠাতে শুরু করেছে। ও মুসলমান শোনো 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 শোনো, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা সেই নবীদের উপরে অত্যাচার করা শুরু করেছিল, সেই নবীদের উপরে জুলুম করা শুরু করেছিল, সেই নবীদের উপরে মারধর করা শুরু করেছিল। ও মুসলমান শোনো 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 শোনো, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা তিন হাজারেরও বেশি নবীকে, তিন হাজারেরও বেশি নবীকে তারা দুনিয়ার জমিনে খুন করে ফেলেছিল, দুনিয়ার জমিনে মার্ডার করে ফেলেছিল, দুনিয়ার জমিনে জবাই করে ফেলেছিল। ও মুসলমান, শোনো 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 শোনো, এই পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মানুষেরা একদিনে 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 নয়জন নবীকে মার্ডার করেছিল, নয়জন নবীকে খুন করে ফেলেছিল, নয়জন নবী। শোনো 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 শোনো, যখনই আমিন আল্লাহের পালা হয়ে গেল, আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের কথা হয়ে গেল, যাও চলে যাও চলে যাও, ওই কাবা শরীফকে গিয়ে জিজ্ঞাসা করো, যাও চলে যাও চলে যাও, ওই কাবাকে গিয়ে প্রশ্ন করো, যাও চলে যাও চলে যাও, ওই কাবাকে গিয়ে জিজ্ঞাসা করো। ও মুসলমান, শোনো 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 শোনো, কোন আলেমের দরবারে যাওয়ার দরকার নেই, কোন পীরের দরবারে যাওয়ার দরকার নেই, যাও চলে যাও চলে যাও, ওই কাবাকে গিয়ে জিজ্ঞাসা করো, এ কাবা, এ কাবা, এ কাবা, বলো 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 বলো, তুমি কেমন করে এত দামি হয়ে গেলে, তুমি কেমন ভাবে এত আলা হয়ে গেলে, তুমি কেমন ভাবে এত দামি হয়ে গেলে। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই সময়তে ওই সময়তে ওই কাবা বলতে লেগেছে, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার দু হাজার বছর আগের ইতিহাস দেখতে যাও, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার তিন হাজার বছর আগের ইতিহাস দেখতে যাও, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার চার হাজার বছর আগের ইতিহাস দেখতে যাও। ও মুসলমান, শোনো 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 শোনো, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার সামনে এই বাইশ বছরের যুবকগুলোকে, এই চব্বিশ বছরের যুবকগুলোকে ঘাড় থেকে ঘাড় থেকে গরদান কেটে কেটে আলাদা করে দেওয়া হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার সামনে বাচ্চা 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 কন্যা সন্তানগুলোকে জীবন্ত দাফন করে দেওয়া হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার বুকের মধ্যে তিনশো ষাটটা মূর্তি রাখা হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার চারটে দেওয়াল, আমার চারটে পাঁচিল, আমার চারটে কর রক্তে রঞ্জিত করে দেওয়া হয়। কিন্তু পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমিন আল্লাহ আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার বুকে পা দিয়ে দেয়, দেওয়ার সাথে সাথে আমি কাবা সঙ্গে সঙ্গে কিবলা হয়ে যায়।
যাও, ওই কাবা বলছে, কাবা বলছে হুজুর আমার বুকে পা দিয়েছে, এ দুনিয়াওয়ালা আমি কাবা, এই কাবা এ সোজাসুজি তাকাবে, আমি আল্লাহ, আমার আরশে আজিম রয়েছে, ওই আরশে আজিমের সত্তর হাজার পর্দার ভেতরে তোমার আল্লাহ হাজির রয়েছে। আরো জোরে হয় না? সেই নবীর কথা বলি, সেই রসুলের কথা বলি, পরিষ্কার কথা বা রসুলুল্লাহর দরবারে চলে যান, হুজুরের দরবারে চলে যান, আল্লাহ আপনাকে দুনিয়া জমিন থেকে টেনে তুলে আল্লাহ মাকাম আমার আল্লাহ বাড়িয়ে দেবে। একবার জোরে বল, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। খবর নিয়ে দেখেন, কোন পীর, কোন ওলি, কোন গৌস, কোন কুতুব নবী ছাড়া কেউ কিচ্ছু হতে পারে না। যারা এই রসুলুল্লাহর দরবারে চলে গেছে। ইমাম মালিক হুজুর বলছেন আমি আশি বছর হুজুরের দরবারে কাটিয়েছি। কত বছর? রাত যখন গভীর হতো আমি আমিনাল লালের দরবারে শুয়ে থাকতাম, বসে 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 দরুদ পড়তাম। যখনই পড়তাম রাতের অন্ধকারে আমিনাল লাল সবুজ গম্বুজের ভেতর থেকে বেরিয়ে এসে আমি মালিক আমার সঙ্গে বসে বসে কথা বলে নিতাম। ওই ইমাম মালিক হুজুর আশি বছরের জিন্দেগিতে মদিনা জমিনে পিচ্ছা পায়খানা তো দূরের কথা, হুজুর বলছেন আমি থুতু পর্যন্ত ফেলি। হুজুরকে বললে কেন, কি জন্য আপনি এই কাজটা করেছেন? বললে দেখো সব জিনিস দলিল হয় না। আমি ইমাম মালিক আমার মন বলছে আমিনা লাল যদি রাতের অন্ধকারে আমি ইসহা আমি ইমাম মালিক আমার সঙ্গে এসে দিদার করতে পারে, না জানি মদিনা জমিনে হুজুরের কদম মোবারক কোথায় পড়ে গেছে, তার উপরে আমি পা দিয়ে দেবো না। না, যখনই বলেছে ইমাম মালিককে চার ইমামের ইমাম আমার আল্লাহ করে দিয়েছে। আরো জোরে হয় না? পরিষ্কার কথা, রসুলুল্লাহর দরবারে চলে যাও, আমিন আল্লাহের দরবারে চলে যাও। আল্লাহ হুজুরের ইজ্জত, হুজুরের রুতবা, হুজুরের হাইসাতকে আমার আল্লাহ আলা করে দিয়েছে। আপনারা রসুলুল্লাহর দরবারে যাবেন তো? কথা বলেন না কি জন্য? মদিনাওয়ালার গোলাম হয়ে যাও, দুনিয়া জমিন আমিন আল্লাহের গোলামি করো, আল্লাহ দুনিয়া আখিরাতকে কবুল করে নেবে। একবার জোরে বলেন, আরো জোরে হয় না সুবহানাল্লাহ।